ভারতকে দাঁত ভাঙ্গা জবাব দিতে সশস্ত্র বাহিনীকে অনুমতি দিয়েছে পাকিস্তান। বুধবার পাকিস্তানি গণমাধ্যম জিও নিউজ এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের নেতৃত্বে জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকে পাঞ্জাব এবং আজাদ জম্মু ও কাশ্মীরে ভারতের ক্ষেপণাস্ত্র, বিমান ও ড্রোন হামলার তীব্র নিন্দা জানানো হয়। এগুলোকে উস্কানিমূলক যুদ্ধ কর্মকাণ্ড এবং পাকিস্তানের সার্বভৌমত্বের সুস্পষ্ট লঙ্ঘন হিসেবে উল্লেখ করা হয়। এই অঞ্চলে উত্তেজনা বাড়ার পেছনে সম্পূর্ণ দায়ভার ভারতের উপর বর্তায়। বৈঠকে ঘোষণা করা হয়, পাকিস্তান জাতিসংঘ সনদের ৫১ অনুচ্ছেদ অনুযায়ী প্রতিক্রিয়া জানানোর এবং সশস্ত্র বাহিনীকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে অনুমোদন দেওয়া হয়। বৈঠকে আরও বলা হয়েছে, ভারতের পক্ষ থেকে সাধারণ বেসামরিক এলাকাকে ইচ্ছাকৃতভাবে লক্ষ্যবস্তু করা হয়েছে, যার মধ্যে মসজিদ ও ঘরবাড়িও রয়েছে। এতে নিরীহ নারী, পুরুষ ও শিশুরা নিহত হয়েছে, যা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। বৈঠকে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়ে বলা হয়েছে, তারা ভারতকে যেন জবাবদিহিতার আওতায় আনে। ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।